হাই বন্ধুরা, অনেকে জানতে চেয়েছে যে আমার ছেলে সারাদিন কি করে। এই দেখতে পাচ্ছেন বৃষ্টির ওয়েদার, বৃষ্টি পড়ছে, সে খেলা করছে বসে বসে। আসলে কিন্তু সে অনেক দুষ্ট, অনেক দুষ্টুমি করে। আমার ছেলেকে অনেকে দেখতে চেয়েছে, তাদের জন্য আমার এই লাইভ ভিডিও করা। এই যে বাবা, বাবা সবাইকে হাই বলে দাও। বাবা, এই সোনা, সোনা সবাইকে হাই বলে দাও। হাই হাই বলে দাও তুমি আমার সোনা বাবা। ও সোনা বাবা, সবাইকে হাই বলে দাও তো বাবা। তুমি কি আমার সোনা? এই দেখেন এই দুষ্টুমি, সে কখনোই একভাবে থাকে না, সারাটা দিন শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। এই যে বাবা, আমার সোনা বাবাটা কোথায়? কোথায় আমার সোনা বাবাটা? সবাইকে বলো তো বাবা যে কেমন আছেন সবাই, বলো কেমন আছেন? বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বলো বলো বাবা, বলো। এই দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টির ওয়েদার। আর এই যেখানে আমার বাবা বসে বসে খেলা করছে। ও সে একটুতেই বিরক্ত বোধ করে সব সময়। কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। বৃষ্টির সময় বেশিরভাগ টাইমই কারেন্ট থাকে না। এই যে বাবা, এই যে বাবা, সবাইকে হাই বলো তুমি। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? বলো বলো তুমি বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো। ওরে আমার সোনা, ওরে আমার সোনা পাখি। সে বিরক্ত বোধ করছে, তার অল্প অল্প রাগ উঠছে। যখন বেশি রাগ হবে তখন সে চিল্লাবে। এই যে বাপে, এই যে আমার সোনা বাবা, বৃষ্টি নামছে, বৃষ্টি নামছে সোনা বাবা, তুমি খেলা করবা? হ্যাঁ, তুমি খেলা করবা?
এই যে বাবা, তুমি খেলা করবা? হ্যাঁ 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 হ্যাঁ। সে কথা বলছে, দেখতে পাচ্ছেন, রাগ দেখাচ্ছে। এই যে খেলনা টেলনা ছুঁড়ে ফেলিয়ে দিচ্ছে। এখন সে আমার কোলে আসবে। আচ্ছা বন্ধুরা, সবাই ভালো থাকবেন। এই পর্যন্তই আমার লাইভ ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।